মিটিং থেকে চলে যাবেন না, আপনারাই আমাদের প্রধান অতিথি, তো আপনাদের জন্যই কিন্তু আমরা প্ল্যান প্রেজেন্টেশন করছি এবং মিটিং শেষে কিন্তু প্রশ্ন করার সুযোগ থাকবে। আবারও বলছি, মিটিং শেষে প্রশ্ন করার সুযোগ থাকবে। তবে একটা বিষয় মনে রাখবেন, আপলাইনে কিন্তু উপস্থিত থাকতে হবে, মানে যে ইনভাইট করেছে তাকে কিন্তু উপস্থিত থাকতে হবে। আমরা মিটিং শেষে আপনাদের মূল্যবান প্রশ্নগুলো গ্রহণ করব। পরবর্তী পেজে যাই, আর্নিং প্রোগ্রাম, মানে আমি সি থ্রিতে কেন আইডি খুলবো, আমি ছয় ডলার দিয়ে কেন রেজিস্ট্রেশন করবো, আমার বেনিফিট কি, আমার লাভ কি, আমি সি থ্রিতে কাজ শুরু করে আমি কি পেতে পারি। সি থ্রিতে কাজ শুরু করে আপনি এখান থেকে আট ধরনের চমৎকার ইনকাম পেয়ে যাবেন। এখানে আটটি চমৎকার ইনকাম সিস্টেম রয়েছে, যেমন free magic reward, premium starter bonus, limitless generation reward, elite level reward, personal partner bonus, partner update bonus, auto global reward এবং রয়্যালিটি ক্রাউন বোনাস। তো টোটাল এই আটটা ইনকাম সোর্স নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, কথা বলবো। তো দয়া করে সকলেই থাকবেন, সবাই থাকবেন, পুরো মিটিংটি জুড়ে থাকবেন, কেউই বস লিভ জয়েন করবেন না, কারণ আমরা যদি লিভ জয়েন করি আমরা কিন্তু কথা শুনতে পারবো না। তো অবশ্যই সবাইকেই জয়েন থাকার অনুরোধ জানাচ্ছি। অনেকে আমরা লিভ জয়েন করছি দেখে বিষয়টি আমি বারবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, দয়া করে সাথে থাকুন, পাশে থাকুন। আমরা পরবর্তী পেজে যাব। এখানে আমাদের প্রজেক্টের প্রোগ্রামগুলো সম্পর্কে আমরা জানতে পারছি বা দেখতে পাচ্ছি। আমাদের এখানে টোটাল বারোটা প্রোগ্রাম আছে, মানে সরি প্রোগ্রাম দুইটা, বাইনারি প্রোগ্রামে বারোটা লেভেল আছে, যেমন newcomer, participate, member, associate, visionary, disruptor, nexus, game changer, vanguard, zenith, infinity and monarch. এটা আমি একটা আইডি থেকেও দেখাই দেই যেন ভালো বুঝতে পারেন আপনারা। আইডি কই গেল? তো আমরা যে কোনো একটা আইডি সার্চ করি। আমরা কার আইডি সার্চ করব? আচ্ছা, মোস্তাফিজুর স্যার এটাই করি। আচ্ছা, আমরা একটা আইডি সার্চ করেছি স্যার। দেখুন, এটা হলো বাইনারি ট্রি বা বাইনারি প্রোগ্রাম। আমি এখানে যদি প্রিভিউতে ক্লিক করি, আমার বাইনারি প্রোগ্রামের যে লিস্ট আছে ওটা আমার সামনে চলে আসবে। এরকম এখানে দুইটা প্রোগ্রাম আছে, একটা বাইনারি এবং একটা গ্লোবাল। এখন আপনি বাইনারি কোন লেভেলে আছে সেটাও কিন্তু দেখা যাবে। তো এটা হলো level one, newcomer, participate, member, associate, visionary, disruptor, nexus, game changer, vanguard, zenith, infinity এবং মনার্ক। প্রত্যেকটা লেভেলে কত মানুষ বসতে পারে, কত মানুষ বসেছে ওটা দেখা যাবে। এবং এটা হলো আপনার কত পার্সেন্ট অটো আপগ্রেড হয়েছে, এই লেভেলটা ওনার দুই পার্সেন্ট অটো আপগ্রেড হয়েছে। আর এই নিচের পার্সেন্টেজটা কিন্তু ভিন্ন। নিচের পার্সেন্টেজটা হলো কত পার্সেন্ট মানুষ বসেছে। এই জায়গাটা অনেকেই উল্টাপাল্টা করে ফেলেন। উপরের পার্সেন্টেজটা হলো অটো আপগ্রেড, যেটা অটো আপগ্রেড কত পার্সেন্ট হয়েছে, দুই পার্সেন্ট। আর নিচের পার্সেন্টেজটা হলো আমার এখানে এক হাজার চব্বিশটা মেম্বার বসতে পারে, পঁয়ত্রিশটা মেম্বার বসতে, মানে তিন পার্সেন্ট হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এই হলো পার্সেন্টেজ এর বিষয়। যেমন এখানে সাত পার্সেন্ট হয়েছে, এখানেও পাঁচশো বারোটা মেম্বার বসে সাঁইত্রিশটা মেম্বার বসেছে, মানে সাত পার্সেন্ট পূরণ হয়েছে। এই জায়গাটা একজন প্রশ্ন করেছিল, তো মিটিং এ আমি বলে দিলাম, আশা করি উনি শুনেছেন। আচ্ছা, গ্লোবালটা নিয়ে একটু কথা না বললেই না, গ্লোবালে একটু যাব। এবং আপনাদের নিশ্চয় মনে আছে আমাদের সেই দুই হতভাগা ব্যক্তি আজ পর্যন্ত ইনকাম ক্লেম করেনি।
আজ পর্যন্ত ইনকাম ক্লেম করেনি, সত্তর ডলার ফ্রিতে ওনার কাছে গিয়েছে, কিন্তু উনি ক্লেমই করেনি, সংগ্রহই করেনি। আর মাত্র এক ঘন্টা। আচ্ছা, এনার আইডিটা মনে রাখতে হবে, তেতাল্লিশ নাম্বার আইডি। আচ্ছা, আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। আর মাত্র আধা ঘন্টা, আর মাত্র আধা ঘন্টা পর কিন্তু ওনার ইনকামটা মিস হয়ে যাবে, মিস প্রফিট হয়ে যাবে। উনি তো ইনকামটা সংগ্রহ করতে পেলো না, এটা পরবর্তী মানুষের কাছে চলে যাবে যে সিরিয়ালে আছে। এটা হলো গ্লোবাল লেভেল দুই এর ইনকাম। গ্লোবাল লেভেল ওয়ানেও এক হতভাগা আছে, উনিও ইনকামটা সংগ্রহ করেনি, ওনার ইনকামটা কালকে মিস হবে। এক ঘন্টা, সরি দুই ঘন্টা, সরি দুই দিন নয় ঘন্টা, ভুল পড়েছি দুঃখিত, দুই দিন নয় ঘন্টা, মানে উনি কালকে এটা মিস করে ফেলবেন। আপনারা জানেন গ্লোবাল ইনকাম সংগ্রহ করার জন্য আমাদের কাছে তিন দিন পর্যন্ত সময় থাকে। তো এই দুই হতভাগা তো আইডিতেই লগ ইন করেনি, এবং আপনার এনাদের আইডি আমি দেখাইছিলাম গ্লোবাল ইনকামের সময়, আবার দেখাবো। তো আমি গ্লোবাল ইনকামের লেভেল গুলোই তো বলা হলো না। তো এখানে মোট আমাদের ছয়টা লেভেল আছে, web, cluster, globe, interconnect, planetary এবং অ্যাবসলিউট। ছয়টা র্যাঙ্ক থেকে আমরা গ্লোবাল থেকে ইনকাম সংগ্রহ করতে পারি বা পেতে পারি। তো আমরা আবারও পিডিএফ এর দিকে চলে যাবো স্যার। তো প্রোগ্রামগুলো ক্লিয়ার আমি আশা করছি। পরবর্তীতে আমরা আবারও পিডিএফ এ চলে আসছি। পিডিএফ এর মধ্যে আমরা দেখি যদি আমাদের যে প্রথম ইনকাম সোর্স, যে ইনকাম সোর্সটা নিয়ে সব থেকে বেশি মার্কেটিং হয়, এই ইনকাম সোর্সটা যতটা কম সম্ভব কম মানুষজনদেরকে বলবেন। কেন বিষয়টা নিয়ে আলোচনা করছি। এই ইনকামটা কি? এইটা একটা ফ্রি ইনকাম। এখন আমরা বাঙালিরা ফ্রি জিনিসটাকে একটু বেশি ভালোবাসি, কথাই আছে বাঙালি ফ্রিতে আলকাতরাও গ্রহণ করে। তো যাই হোক প্রিয় সুধী, আপনি এখানে যখন একটা আইডি ওপেন করবেন, আইডি ওপেন করা মাত্রই আপনি কিন্তু একটা গিফট কার্ড পাবেন সিস্টেমের মাধ্যমে। গিফট কার্ডে আপনি এখান থেকে সাত ডলার ফ্রিতে পাওয়ার একটি সুযোগ পাচ্ছেন। এমনকি আপনি যদি লেভেল ওয়ান মানে ছয় ডলার দিয়েও কাজ শুরু করেন, আপনি কিন্তু লেভেল দুই তিন চারেও শুরু করতে পারেন। আপনি যে লেভেলে কাজ শুরু করেন কার্ড একটাই পাওয়া যায়, সেটা হলো সেভেন ডলারের কার্ড। মানে একটা মানুষ যদি লেভেল ওয়ানে কাজ শুরু করে, সে লিটারলি সাত ডলার একটা গিফট পাচ্ছে, মানে সে ফ্রিতে ষোলো পার্সেন্ট প্রফিট পাচ্ছে, ষোলো পার্সেন্ট প্রফিট সে ফ্রিতে ইনকাম করছে, এক ডলার সে ফ্রিতে পাচ্ছে, কাজ ছাড়া, টিম ছাড়া, কমিউনিটি ছাড়া। এটা আমাদের প্রথম গিফট কার্ড। তো দুই নম্বর আরেকটা গিফট কার্ড আছে যেটাকে বলা হয় লিডারশিপ, লিডারশিপ বোনাস। প্রথমটা হলো welcome bonus, দুই নাম্বারটা হলো লিডারশিপ বোনাস। লিডারশিপ বোনাসটা কিভাবে কাজ করে? আমরা যখনই দুইটা বিজনেস পার্টনার জয়েন করি, দুইজন বিজনেস পার্টনার আমাদের সাথে কাজ শুরু করে, আমরা কিন্তু দুইজন বিজনেস পার্টনারের মাধ্যমে আমাদের আইডিটা অ্যাক্টিভ হয়, প্লাস দুইজন বিজনেস পার্টনার থেকে আমরা ইনকাম পাই, প্লাস দুইজন বিজনেস পার্টনার জয়েন করলে আমরা একটা গিফট কার্ড পাই, যে গিফট কার্ডের ভ্যালু হলো সেভেন ডলার। মানে আমরা এখান থেকে টোটাল দুইটা কার্ড পাই, সেভেন প্লাস সেভেন, তার মানে ফোরটিন ডলার আমরা এখান থেকে মোটামুটি ফ্রিতে পাওয়ার একটা সুযোগ আছে বা একটা সিস্টেম আছে। যদিও এই ইনকামটাকে যতটা সম্ভব কম প্রমোট করবেন, কারণ ফ্রি ইনকাম প্রমোট করলে মানুষ আসলে ভালো মানুষ পাওয়া যায় না, কারণ কিছু কিছু মানুষ মনে করে আসলে চোদ্দ ডলার ইনকাম করে আমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আমি জীবনের তুমুল একটা পরিবর্তন ঘটাইতে পারবো, কিন্তু না, চোদ্দ ডলার এটা একটা ফ্রি ইনকাম, সবাই পায়, সবাই পাবে। তবে এইটার জন্য কেউ কাজ করবেন না, টার্গেট রাখতে হবে বড়। চোদ্দ ডলারের জন্য আমরা কাজ করছি না, চোদ্দ ডলারের জন্য কাজ করবেন না, এটা পাবেন, এমনিতেও পাবেন, অমনিতেও পাবেন, কারণ এটা ফ্রিতেই পাওয়া যায়। কারণ কিভাবে সংগ্রহ করতে হয় বিষয়টা আমরা একটু দেখে নিই। প্রিয় সুধী, আমরা আবার আইডিতে চলে এসেছি এবং আমাদের যে গ্লোবাল ইনকাম, সরি আমাদের যে ফ্রি ম্যাজিক রিওয়ার্ড ইনকাম, ওই সেকশনে আমরা চলে এসেছি। এখানে সময় আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি প্রিভিউতে ক্লিক করি আরো বিস্তারিত দেখতে পারবো। প্রিভিউতে আমরা ক্লিক করেছি, আমরা দেখতে পাচ্ছি প্রিয় সুধী, আগামী দশ দিন পর আমাদের পরবর্তী ইনকামটি দেওয়া হবে। দশ দিন পর আমরা ইনকামটি নিতে পারবো এবং আমরা আশা করতেছি এবং আশা রাখছি মিটিং এর মধ্যেই আমরা সবাই ইনকাম নেওয়ার সুযোগ পাবো, অপরচুনিটি পাবো এবং মিটিং এর মধ্যে আমরা সবাই ইনকামটি সংগ্রহ করব। মনে রাখবেন, যেদিন ইনকামটি দেওয়া হবে সেদিন আমরা যেন সর্বোচ্চ উপস্থিতি করতে পারি, সেদিন যেন মানে যত কোনা মানে যত জায়গা আছে প্রত্যেকটি জায়গাতে আপনারা মিটিং এর লিঙ্কটি সর্বাত্মক শেয়ার করবেন ওই দিন এবং সবাইকে নিয়ে আসবেন। যাই হোক, তো এখন আমরা যে দুইটা গিফট কার্ড পাই, এটা হলো আমাদের প্রথম গিফট কার্ড, যেটাকে বলা হয় welcome bonus, এটা হলো welcome bonus. এবং দুই নাম্বার যেটা আছে এটা হলো লিডারশিপ বোনাস। তো আমরা দুইটাকে দেখতে পাচ্ছি এবং এগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করতে হয়, যেটা পাবেন ওই জায়গায় ক্লেম করলে ওইটা সংগ্রহ হয়ে যায়। এবং মানুষ কি পেয়েছে আমরা ডিটেলস গুলো এখানে দেখতে পাচ্ছি। এবং লাস্ট কবে দেওয়া হয়েছিল, লাস্ট দেওয়া হয়েছিল ছয় তারিখে। তো উনি ছয় তারিখে কয়টার দিক পেয়েছে সেটা দেওয়া আছে। এটা যদিও চব্বিশ ঘন্টার ঘড়ির টাইম, অনেকে আমরা বুঝতে পারি না, তারপরে দেওয়া আছে। তো এখানে আমরা কিন্তু ভিউ মোর করলে বিস্তারিত দেখতে পারবো যে কে কে ইনকামটা উপভোগ করেছেন, কারা কারা ইনকাম পেয়েছেন। অনেক লিডাররা ইনকাম পেয়েছেন, আমাদের কাছে পুরো ডিটেলস সকল তথ্যগুলো আমাদের সামনে আছে। যেমন আমি আপনাদেরকে একজন খুব আমাদের টপ লিডারের আইডিটা আমি দেখাতে চাই। তো আমি ভিউতে ক্লিক করব, ভিউতে ক্লিক করলে আইডিটা চলে আসবে। দেখুন উনি প্রায় সাড়ে তিনশো প্লাস সাড়ে তিনশো প্লাস পার্সোনাল পার্টনার করেছে, মানে চমৎকার বিষয়, সাড়ে তিনশো প্লাস পার্সোনাল পার্টনার উনি করেছেন, মারাত্মক। তো এরকম অনেক আইডি আছে, যেমন আমরা অন্য একটা আইডিতে যাই। আচ্ছা ধরুন আমরা প্রথম আইডিটা একটু ভিজিট করি, এটা যদি আমি ভিউতে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি উনি কাজ শুরু করেছেন রিসেন্ট, উনি অলরেডি ছাব্বিশ ডলার ইনকাম করেছেন। আর আমাদের এখানে কিন্তু কোনো আপডেট নাই, মানে ছাব্বিশ ডলারই ওনার পকেটে আছে। উনি পাঁচটা পার্সোনাল পার্টনার করেছেন, পাঁচটা পার্সোনাল পার্টনার থেকে ওনার টোটাল মাই টিমে নয় জন এবং টোটাল টিমে নয় জনই আছে, আপলাইন থেকে মেম্বার আসে নাই। আমরা এখানে ডিটেলসও দেখতে পারবো তার টিমে কে কারা কারা আছে। তো আমরা একটু নিচে যদি যাই, মানে একদম প্রিমিয়াম একটা সিস্টেম, প্রিমিয়াম একটা প্রজেক্ট। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্যার আছেন, এই স্যার জয়েন করেছেন, এই স্যার আছেন, তারপরে ইনি তো পুরো গ্রুপ ছবি দিয়ে রেখেছেন। আমাদের আরেকজন স্যার আছেন, এখানে আরেকজন স্যার আছেন, এখানে আরেকজন স্যার আছেন। যাই হোক, তো আর কি টুকটাক আছে, আমরা বিষয়গুলো দেখলাম। আমি যে বিষয়টা দেখাতে চাচ্ছি সেটা হলো যে আমরা কাজ ছাড়া ইনকাম পেয়েছে এমন কারো আইডি খুঁজে বের করতে হবে। তিন নাম্বার আইডিটা, যে এই আইডিটা আমি একটু দেখাই। দেখুন, এই আইডিটা কিন্তু আনঅ্যাক্টিভ, ওনার আইডিটা রেড কালার আছে, আনঅ্যাক্টিভ। উনি কিন্তু কোনো কাজ করে নাই, ওনার পার্টনারও জিরো, মাইটিমও জিরো। উনি একটা মেম্বার পেয়েছে উপর থেকে, আপলাইন থেকে স্পিল ওভার হয়ে এসেছে। যেহেতু উনি কোনো পার্টনার করেননি, ওনার মাইটিমেও মেম্বার জিরো, উনি কিন্তু সাত ডলার ফ্রি ইনকাম পেয়েছে। কারণ এটা একটু কম দেখাচ্ছে, কারণ আমরা বিএনবি ইনকাম করি, বিএনবির দাম যেহেতু একটু ওঠানামা করে, বর্তমানে দামটা একটু কমে যাওয়ার কারণে একটু কম দেখতে পাচ্ছি এই আর কি। উনি সাত ডলার কিন্তু ফ্রি ইনকাম করেছে, zero partner zero my team সহ। আর এই একটা মেম্বার যেটা বসেছে ওনার উপর থেকে, ওই মেম্বারটা আমরা চাইলে দেখতে পারবো যে কে বসলো। তো বসেছে হলো এই স্যার, এই স্যার ওনার নিচে বসেছে আব্দুল্লাহ স্যার। যাই হোক, আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম। এখন এই গ্লোবাল ইনকামটা বা এই ফ্রি ইনকামটা নিয়ে আমরা অতটা প্রমোট করব না, যতটা কম বলা যায় এই বিষয়টা আমরা প্রমোশন করব। এবং আমি রিকোয়েস্ট করব এই ফ্রি ইনকামের জন্য কেউ আইডি ওপেন করবেন না। যদি আপনার টার্গেট বড় থাকে, যদি আপনি মনে করেন সি থ্রি থেকে একটা বড় ইনকাম নিতে চান, তাহলে আইডি ওপেন করবেন, তাহলেই কাজ শুরু করবেন। তাছাড়া কাজ শুরু করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র সাত সাত চোদ্দ ডলার, সাত সাত চোদ্দ ডলার যে ফ্রি ইনকাম আমরা উপভোগ করি পাই, মাত্র চোদ্দ ডলারের জন্য আইডি ওপেন করার কোনো প্রয়োজনীয়তা নেই। কেন? কারণ এই চোদ্দ ডলার কিন্তু আপনার কোনো উন্নয়ন করতে পারবে না। চোদ্দ ডলার দিয়ে কি হবে? এক এক বেলা রেস্টুরেন্টে খাওয়াও যায় না, বন্ধু বান্ধবকে নিয়ে একবেলা আপনি রেস্টুরেন্টে গিয়ে খেতেও পারবেন না চোদ্দ ডলার দিয়ে। আমি অবশ্যই বলবো যাদের টার্গেট বড়, স্বপ্ন বড়, তারাই সি থ্রিতে কাজ শুরু করবেন। কেউই ফ্রি ইনকামের জন্য কাজ শুরু করবেন না। সি থ্রিতে কখনোই কেউ ফ্রি ইনকামের জন্য কাজ শুরু করবেন না, আমি বারবার বলছি। ওকে, আমাদের পরবর্তী যে ইনকাম সোর্স।